2018 সালে আমি দশম শ্রেণীতে পড়ি, তো আমার ইংরেজিতে নির্বাচনী পরীক্ষায় ফেল আসে। তারপরে অনেকে বলছিল তুমি পরীক্ষা দিতেই পারবা না। আমার এসএসসি পরীক্ষায় সব বিষয় ভালো থাকলেও ইংরেজিতে আমি আবার খারাপ করি, ইংরেজিতে গ্রেড বি পাই। সরিষাবাড়ি কলেজে ভর্তি হওয়ার পরে আমি আবার পড়াশোনা করি ভালো, কিন্তু আমার ইংরেজিটা আসলে আমি এতটাই দুর্বল ছিলাম যে ইয়ার চেঞ্জ পরীক্ষা, ইয়ার চেঞ্জ এক্সাম, ওই পরীক্ষায় আমি ইংরেজিতে আবার ফেল করে বসি। কোনোভাবে আমি মনে রাখতে পারি না ইংরেজি, আর বলা তো দূরের কথা, পাশই করতে পারি না। তারপরে আমি 3 মাস 3.5 মাস চেষ্টা করলাম, পড়াশোনা করলাম, পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম, ফলাফল আসলো না।
হুম হুম।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম, কোনো ফলাফল নাই। উনি ইংরেজিতেই বললেন, আমরা বুঝলাম যে আমার দুই পিস বই আমি খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেছে, কেউ নিয়েছে কিন্তু টাকা দেয়নি, কেউ আমার উপরে একটা অভিযোগ দিচ্ছে, আমি আত্মবিশ্বাসের সাথে সেই অভিযোগের মোকাবিলা করতে পারতেছি না, শুধুমাত্র একটা কারণে আমি ইংরেজি বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
After coming English therapy, first month journey remove my shyness. Now I am very confident. Only alone I cannot talk the one sentence in English, but now I am from confidence. Now I capable to talk more than 1000 people, no matter.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম রেজা। আমি ইংলিশ থেরাপিতে এসেছি শুধু সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলা থেকে, প্রত্যন্ত একটি গ্রাম থেকে। আমি বর্তমানে একজন ছাত্র। আমি টাঙ্গাইলের করটিয়া সরকারি সাদত কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করছি।
সো আপনার ঘটনাটা কি? ইংলিশ শেখার পিছনে আপনার কাহিনীটা কি? শুনলাম আপনি নাকি ইংলিশে অনেকবার ফেল করেছেন।
জি, আপনি সত্যই শুনেছেন। আসলে আমার বেড়ে ওঠা গ্রামে, আমার বাবা একজন কৃষক। আমার বেড়ে ওঠা এমন একটি গ্রামে যে গ্রামে মূলত 2021 সালে বিদ্যুৎ সংযোগ হয়েছে, এরকম একটি গ্রামে আমি বড় হয়েছি এবং এরকম একটি গ্রামের স্কুলে আমার পড়াশোনা।
আচ্ছা আচ্ছা।
আসলে আমাদের স্কুলের প্রধান সমস্যাটা হলো আমরা ইংরেজিটাকে একটি বিষয় হিসেবে দেখি, একটি সাবজেক্ট হিসেবে।
হুম
আমাদের মূল লক্ষ্যই ছিল যে কোনোভাবে হোক আমাদের এই বিষয়টাকে পাশ করতে হবে।
হুম
তারপর যথারীতি এভাবে আমাদের পড়াশোনা চলে। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হই 2014 সালে, মাজনাবাড়ি উচ্চ বিদ্যালয় ছিল আমার হাই স্কুল।
হুম।
তারপর 2016 সালে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় আমি বসি, জেএসসি।
জেএসসি যেটা, জেএসসি,
তখন ওই পরীক্ষায় আমি বিভিন্নভাবে চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমি অন্যান্য বিষয়ে খুব ভালো ছিলাম বলে রাখি, শুধু ইংরেজি ছাড়া। আমি স্কুলের অনেক স্যারের কাছে আমি বিভিন্ন সময় প্রাইভেটও পড়েছি, কিন্তু ইংলিশের, শুধু ইংলিশের জন্য।
মানে ইংলিশের জন্য, ইংলিশে ভালো করার জন্য। ইয়েস।
তারপর 16 সালে আমি জেএসসি পরীক্ষা দেই। ওই পরীক্ষায় আমি জিপিএ 5 পাই, কিন্তু আমার ইংরেজি গ্রেড আসে বি। হ্যাঁ, অন্যান্য বিষয়ে জিপিএ 5, শুধু ইংরেজি গ্রেড বি।
আচ্ছা, ইংরেজি বি। আচ্ছা।
তারপর আমি একটু কিছুটা ভেঙে পড়ি, আমি আবার চেষ্টা চালিয়ে যাই। 2018 সালে আমি দশম শ্রেণীতে পড়ি, আমার এসএসসি নির্বাচনী পরীক্ষা হয়। আমি আমার ক্লাসে বরাবর সামনের সারিতেই ছিলাম, কিন্তু আমি পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিতে খুবই ভালো করি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার ইংরেজিতে নির্বাচনী পরীক্ষায় ফেল আসে। তারপরে অনেকে বলছিল তুমি পরীক্ষা দিতেই পারবা না, কিন্তু আমার স্কুলে আমার শিক্ষকরা আমাকে একটু সুযোগ দেয়, শুধুমাত্র আমার ভালো ব্যবহারের কারণে, ছেলেটি ভালো, ওকে আমরা একটা সুযোগ দেই।
হুম হুম।
তারপর আমি এসএসসি পরীক্ষা দিই 2019 সালে। আমার এসএসসি পরীক্ষায় সব বিষয় ভালো থাকলেও ইংরেজিতে আমি আবার খারাপ করি, ইংরেজিতে গ্রেড বি পাই, যার কারণে আমার ওভারঅল জিপিএ 5 4.67।
ওকে।
আমার স্বপ্নগুলো আরও ভেঙে যায়। তারপর আমার এক কাজিন আমাকে পরামর্শ দেয়, তুমি ভেঙে পড়ো না, তুমি ভালো একটা কলেজে ভর্তি হও। সে আমাকে পরামর্শ দেয় তুমি ময়মনসিংহ শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজে ভর্তি হতে পারো। তো যথারীতি আমি আবেদন করে ভর্তি হই ওই কলেজে। আসলেও কলেজটি অনেক ভালো এবং বাংলাদেশের জনপ্রিয় একটি college.
হুম।
Most of the students Dhaka বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে থাকে, বিশেষ করে মানবিক বিভাগে, যার কারণে আমি মানবিক বিভাগকেই চয়েস করি।
আচ্ছা।
ময়মনসিংহ গিয়ে আমি বেশ কয়েকজন স্যারের কাছে আমি প্রাইভেটও পড়ি ইংরেজি। 5 মাস পর প্রথম সাময়িক পরীক্ষা, ফার্স্ট সেমিস্টার এক্সাম, ওই পরীক্ষায় আমি ইংরেজিতে ফেল করে বসি।
হুম।
ওই সময় ফার্স্ট ইয়ারের প্রথম সাময়িক পরীক্ষা, ওইখানে 5টা সময় 5 সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা আমি ইংরেজিতে ফেল করে বসি।
ফার্স্ট ইয়ারে? ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে।
যার কারণে আমি আর কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না, ইংরেজিতে শুধু ফেল আর ফেল। ইংরেজির জন্য আমার জীবনটা প্রায় থেমেই যাচ্ছে। তারপর আমি সব সাবজেক্টই ভালো, শুধু ইংলিশটা দুর্বল।
মানে ওভারঅল সব সাবজেক্টই ভালো ছিলেন, শুধু ইংলিশটাই দুর্বল ছিলেন।
ইয়েস। তারপর আমি বিভিন্ন দিকে চিন্তা করি, আমার আসলে ওইভাবে পরামর্শ দেওয়ার মতো কেউ ছিল না এবং কলেজ থেকে প্রচুর পরিমাণ প্রেশার দেওয়া হয়। এইদিকে কলেজের নিয়ম হলো আপনি যদি সব বিষয় পাশ না করতে পারেন তাহলে আপনার পুরো বেতন দিতে হবে।
হুম।
আমার একটা আশা ছিল সব বিষয় পাশ করলে আবেদন করলে ওনারা 50% ডিসকাউন্ট করে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের জন্য।
ও আচ্ছা।
আমার এরকম একটা এক্সপেকটেশন ছিল আমি কোনোভাবে হোক ইংরেজিতে পাশ করব এবং আমি এরকম একটাই নিব।
হুম।
কিন্তু এদিকে আমার বাড়ির আর্থিক অবস্থাও খুবই খারাপ হয়ে যায়, এবং যখন আমি দেখতে পাই যে না, এখন যদি আমাকে 2 বছরই সম্পূর্ণ টাকাটাই দিতে হয় আমার বাবার দ্বারা দেওয়া সম্ভব না।
আচ্ছা,
কিন্তু বিভিন্ন দিকে সিদ্ধান্তহীনতায় ভুগে আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ছিল।
মানে ফ্যামিলি থেকে একটু ফাইন্যান্সিয়াল ক্রাইসিস ছিল। হুম
তারপরে আমি বোর্ডে যোগাযোগ করে আমি ট্রান্সফার সার্টিফিকেট নেই, নিয়ে জামালপুরের সরিষাবাড়ি কলেজে আসি।
হুম।
সরিষাবাড়ি কলেজে ভর্তি হওয়ার পরে আমি আবার পড়াশোনা করি ভালো, কিন্তু আমার ইংরেজিটা আসলে আমি এতটাই দুর্বল ছিলাম যে ইয়ার চেঞ্জ পরীক্ষা, ইয়ার চেঞ্জ এক্সাম, ওই পরীক্ষায় আমি ইংরেজিতে আবার ফেল করে বসি।
আহা,
আসলে হয়েছে কি স্যার, আসলে ইংরেজি আমি আমার জীবনে যতগুলো পরীক্ষা দিয়েছি এখন পর্যন্ত আমি কোনো পরীক্ষায় বুঝে পরীক্ষা দিতে পারিনি।
আচ্ছা,
আমি সবসময় দেখে না বুঝে বুঝে তৈরি করে করে নিজে যা বুঝেছি তাই, কিন্তু এটা যে এইভাবেই হবে শিওর হয়ে যে বুঝে লেখাটা, এই লেখাটা আমার দ্বারা হয়নি আসলে।
মানে মানুষরা দেখে দেখে না বুঝে বুঝে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তারপর আমার যাতায় অবস্থা, এখন বাড়িতেও শেয়ার করতে পারি না, কারোর কাছে বলতেও পারি না, লজ্জার বিষয়।
হুম
কিন্তু এই সময়ে করোনা ভাইরাস চলে আসে।
হুম
করোনা ভাইরাস চলে আসার পরে আমি বাড়িতে চলে যাই মেস ছেড়ে। তারপর সরিষাবাড়িতে আমার আঙ্কেলের একটি ওষুধের ফার্মেসি রয়েছে, আমি ওই ফার্মেসিতে যোগদান করি। পড়াশোনা তো বন্ধ, যে আমার ইংরেজির অবস্থা।
হুম হুম
আফটার that কয়েক মাস পরে আমাদের সরকার আমাদের সিলেবাসটা কিছুটা সংক্ষিপ্ত করে, শুধুমাত্র বিষয়ভিত্তিক পরীক্ষাগুলো দিতে হবে, বাংলা, ইংরেজি, আইসিটি এগুলো দিতে হবে না।
হুম হুম
তারপর আমি একটু সাহস পাই, ইংরেজি ছাড়া আমি মনে হয় পারবো। তারপর আমি আবার কিছু পড়াশোনা করি। পড়াশোনা করে আমি ওই দোকানে চাকরি করি এবং শুধুমাত্র পরীক্ষার দিন আমি ছুটি নিয়ে আমি পরীক্ষা দেই পরীক্ষার কেন্দ্রে।
হুম।
এরকম করে 3টা বিষয়ে 6টা পরীক্ষা দিলাম। আলহামদুলিল্লাহ পরীক্ষাগুলো ভালো ছিল এবং ইংরেজি ছাড়া আমি জিপিএ 5 পাই এইচএসসিতে।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমার কিছু বড় ভাই ছিল ময়মনসিংহের এবং আমার কিছু কাজিন ছিল, ওনারা বললো তুমি যেহেতু জিপিএ 5 পাইছো, আলহামদুলিল্লাহ তুমি চেষ্টা করলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, তুমি ফোকাসে ভর্তি হয়ে যাও।
হুম।
আমি ময়মনসিংহ ফোকাস শাখায় coaching, বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং, আমি ওই কোচিংয়ে ভর্তি হয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে focus coaching centre. ইয়া, বুঝতে পেরেছি।
ভর্তি ওইখানে ক্লাস করা শুরু করলাম। ওনারাও ওইখানেও আমার বরাবর পরীক্ষা সবগুলাই ভালো ছিল কোচিংয়ের, শুধুমাত্র ইংরেজি কোনোভাবেই বুঝি না, কোনোভাবে আমি মনে রাখতে পারি না ইংরেজি, বলা তো দূরের কথা, পাশই করতে পারি না।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি 3 মাস 3.5 মাস চেষ্টা করলাম, পড়াশোনা করলাম, পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম, ফলাফল আসলো না।
হুম হুম।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম, কোনো ফলাফল নাই। আমি সাধারণ জ্ঞানে 95%, 90% মার্ক পেয়েছি, বাংলায় 90% মার্ক পেয়েছি, শুধুমাত্র ইংরেজিতে 25-এর মধ্যে 25, 4, 5, 6 এরকম ছিল।
মাশাআল্লাহ। আচ্ছা, মানে সব জায়গায় ভর্তি করে ইংলিশের কারণে খালি পিছিয়ে যাচ্ছিলেন।
ইংলিশের কারণে আমি পিছিয়ে ছিলাম।
আচ্ছা আচ্ছা।
কিন্তু কোনো জায়গায় আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পর্যন্ত পরীক্ষা দিলাম, কোনো জায়গায় আমার চান্স হলো না।
হ্যাঁ।
তারপরে আমি শাইন স্কুল করটিয়া ব্রাঞ্চ, সেখানে পার্ট টাইম শিক্ষক হিসাবে চাকরি নেই।
আচ্ছা।
শুধুমাত্র ইংরেজি বাদে আমি গণিত ক্লাস নিব, আমি গণিতে ভালো, আমি গণিত ক্লাস নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর পঞ্চম শ্রেণীতে আমি গণিত ক্লাস নিতাম এবং অন্যান্য বিষয় দেখাশোনা করতাম।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একদিন আমার ক্লাস চলাকালীন, কোচিংয়ে ক্লাস চলাকালীন ভারতের রাজস্থান থেকে একজন ব্যবসায়ী আসে।
হুম।
উনি বই বিক্রি করে, ছোট বাচ্চাদের বই বিক্রি করে। বইয়ের উপরে পেন্সিল দিয়ে আঁচড় করলে কিছু কার্টুন ভেসে ওঠে, মোটু পাতলু এই ধরনের কার্টুন ভেসে ওঠে পেন্সিল দিয়ে আচরণ করলে।
আচ্ছা।
তো উনি ইংরেজিতে কথা বলছিল।
আমরা সবাই দেখছিলাম এবং শিক্ষার্থীদের উৎসাহ দিচ্ছিলাম। উনি অবশেষে বললেন যে এটা নিলে 60 টাকা করে প্রতি পিস দাম।
হুম
তো আমার বেশ কয়েকজন শিক্ষার্থী সেই বইগুলো কিনলো।
হুম হুম।
কেনার পরে আমাদের রুমে সিসি ক্যামেরা পর্যন্ত ছিল। কিছুক্ষণ পরে উনি বললেন যে, উনি ইংরেজিতেই বললেন, আমরা বুঝলাম যে আমার দুই পিস বই আমি খুঁজে পাচ্ছি না, হারিয়ে গেছে, কেউ নিয়েছে কিন্তু টাকা দেয়নি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
কিন্তু এই যে ঘটনাটা, উনি যে ইংরেজিতে বলল, আমাদের উপরে একটা ব্লেম দিল, কিন্তু আমি নিজে, আমার ওই প্রতিষ্ঠানের ইংরেজি শিক্ষক, এমনকি আমার ওই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক পর্যন্ত কেউই ওই ব্যক্তির এই যে ব্লেম, এই ব্লেমের কোনো অ্যান্সার দিতে পারলো না।
হুম হুম
কারণ উনি ইংরেজি বলছে আমরা বুঝতেছি, কিন্তু আমরা বলতে পারতেছি না, ওনার কোনো উত্তরই আমরা দিতে পারতেছি না।
হুম হুম হুম, বুঝতে পেরেছি।
তারপরে আমি আসলে খুবই অপমানিত বোধ করি ব্যক্তিগতভাবে, যে আমি অনার্সে পড়ুয়া একজন, তার প্রশ্নের আনসার দিবে, তার উপরে সে আমাদের উপরে মিথ্যা ব্লেম, মিথ্যা অভিযোগ করতেছে আমাদের উপরে।
আপনাদের প্রতিষ্ঠানে একজনও নাই যে তার কোশ্চেনের অ্যান্সার দিবেন, আপনারা রিপ্লাই দিবেন। হ্যাঁ, একটা অভিযোগ করতেছে। হ্যাঁ।
কিন্তু এটা আমি খুব অপমান বোধ করি যে আমি একজন অনার্স পড়ুয়া ছাত্র, আমি গণিত পড়াই, আমি কেন ইংরেজি পারবো না?
হুম,
কেউ আমার উপরে একটা অভিযোগ দিচ্ছে, আমি আত্মবিশ্বাসের সাথে সেই অভিযোগের মোকাবিলা করতে পারতেছি না, শুধুমাত্র একটা কারণে, আমি ইংরেজি বলতে পারতেছি না।
বুঝতে পেরেছি। হুম
তারপর আমি আমার মা বাবার সাথে কথা বলি, ওনারা আমাকে ভালো সাপোর্ট দিল যে আচ্ছা তুমি যেভাবে হোক ইংরেজি শিখতে হবে।
হুম। তারপর ডিসিশন নিলেন যে যেভাবে হোক আমাকে ইংলিশ শিখতে হবে। হুম।
তারপরে আমি ইংলিশ থেরাপির কথা 2-3 বছর আগে থেকে, 3 বছর যাবৎ ইংলিশ,
আচ্ছা, এখানে একটা ইংলিশ থেরাপি সম্পর্কে কিভাবে জানতে পারলেন আপনি?
আমি ইংলিশ থেরাপি জানতে পারছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি আর জে কিবরিয়া স্যারের এতে ইংলিশ থেরাপি বেশ কিছু অনুষ্ঠান দেখলাম এবং ইংলিশ থেরাপি নিজস্ব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমি সবসময় ফলো করতাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি ভিডিও দেখতাম, কিন্তু আমার মনে ওই সময় আসে নাই যে আমাকে ইংলিশ শিখতে হবে। কিন্তু পরবর্তীতে আমি রিয়েলাইজ করলাম না, আমাকে ইংলিশ শিখতে হবে। আমি আমার বাবা মার সাথে কথা বললাম, তারপরে আলহামদুলিল্লাহ না, আমি এখন ইংলিশ থেরাপির ছাত্র।
হুম হুম হুম। আচ্ছা, ইংলিশ থেরাপিতে কবে আসলেন?
আমি ইংলিশ থেরাপিতে এসেছিলাম, ভর্তি হয়েছি জুন মাসের 30 তারিখে, আগস্ট মাসের জন্য।
আচ্ছা, আগস্ট। এখন কি চলতেছে আপনার? সেকেন্ড মান্থ চলতেছে?
এখন আমার second month journey running, second month already, first month finished
running second month চলতেছে। so আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ।
Are you residential?
Yes, I am residential.
Residential, okay. So আপনি ইংলিশ থেরাপি সম্পর্কে কিছু বলেন, এখানে আসার পরে আপনার অনুভূতি কি? আপনি কি আসলেই ইমপ্রুভ করতে পারছেন কি না?
ইয়েস, আলহামদুলিল্লাহ, আমি I am very confident person now. After coming English therapy, first month journey remove my shyness. Now I am very confident. Only alone I cannot talk the one sentence in English, but now I am from confidence.
Now I capable to talk more than 1000 people, no matter.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। You get confidence.
Yes.
Yes. Now you are fluent speaker.
<laughs> Yeah, Alhamdulillah.
I think you are fluently speak English, mashallah. So আমরা তার উন্নতি দেখলাম, আর 3 মাস পরে আমরা আবার তার সাথে একটা ভিডিও বানাবো, তখন আমরা দেখবো আসলে 3 মাস পরে তার কতটুকু ইমপ্রুভমেন্ট হয়েছে।
Yes. ইনশাআল্লাহ।